মাত্র 2.5 বছরের শিশু কন্যাকে রেখে চলে গেলেন বাবা। পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হল এক বিএসএফ জওয়ানের। মৃতের নাম জয়প্রকাশ বর্মন, বয়স হয়েছিল 34 বছর। তার বাড়ি ছিল কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের উছলপুকুরির ঠাকুরের বাসা এলাকায়। তিনি রানীনগরে কর্মরত ছিলেন। হোলি উপলক্ষে ছুটি নিয়ে সস্ত্রীক বাড়ি এসেছিলেন। বাবাকে হারিয়ে এখন কাঁদছে একরত্তি শিশু কন্যাটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার দুর্ঘটনাটি ঘটেছে রানীরহাট মোড় এলাকায়। স্কুটারে চড়ে এদিন তিনি ময়নাগুড়ি থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় ট্রাকের চাকার তলায় চলন্ত স্কুটার নিয়ে ঢুকে যান তিনি। ময়নাগুড়িতে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসার সুযোগ না দিয়েই তিনি পরলোক গমন করেন। ঘটনার খবর জানাজানি হতেই শোকের ছায়া নেমে আসে উছলপুকুরি এলাকায়। তার স্ত্রী শুক্লা বর্মনও বিএসএফ এর কনস্টেবল পদে রানীনগরে কর্মরতা রয়েছেন। জয়প্রকাশরা দুই ভাই এক বোন। বোনও পুলিশের কনস্টেবল পদে কর্মরতা। ঘটনার জেরে পরিবারে গভীর শোকের ছায়া নেমে এসেছে।
বলো।
সকালবেলা বাড়ি থেকে বের হয়ে 7টার সময় ময়নাগুড়ি গেছে।
হুম।
ওখান থাকি আসার পথে 10টার সময় রানির মোটে মানে আহত অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি নিয়ে, কিসে করে গেছে?
বাইকে করে গেছে।
বাইকে গেছে। কিসে অ্যাক্সিডেন্ট, কিসের সাথে?
অ্যাক্সিডেন্ট হচ্ছে পিক আপ ট্রাকের সাথে।
ট্রাকের সাথে। কটার সময় ঘটনা?
10টা 11টা।
10টা 11টা। তো কী হয় তোমার, কি হয় তোমার পরিচয়?
আমার আমার দেওর হয়।
তোমার নাম পরিচয়টা?
আমার নাম অপরাজিতা বর্মন।